All time presence Jago স্পোর্টসের আজকের আয়োজন শুরু করছি। আপনাদের সাথে আছি আমি অনিমেষ শুভ। নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচেই দুর্দান্ত খেলেছে বাংলাদেশ। 136 রানে তাদেরকে বেঁধে রেখে 13.3 ওভারেই জয় তুলে নিয়েছে টাইগাররা। ব্যাট ও বল হাতে দারুণ পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। বিশেষ করে তাসকিন এবং লিটন দাস অভিজ্ঞতার ঝলক দেখালেন। আজ দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। এই ম্যাচে কি করবে বাংলাদেশ, আজকে কি সিরিজ নিশ্চিত করবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং সেই সাথে প্রথম ম্যাচের পারফরমেন্স নিয়েও আলোচনা হবে। আমাদের সাথে রয়েছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক ও জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ক্রীড়া বিশ্লেষক আরিফুর রহমান বাবু। বাবু ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ অনিমেষ।
প্রথম ম্যাচ বলবো বেশ দাপটের সাথেই বাংলাদেশ জয় তুলে নিয়েছে। ব্যাট বল মিলিয়ে ভালো পারফরমেন্স। কেমন দেখলেন আসলে প্রথম ম্যাচ, কি বলবেন?
ভালো পারফরমেন্স, আমিও তাই বলবো ভালো পারফরমেন্স। কারণ হচ্ছে টি-20 ফরম্যাটে অপোনেন্ট যেই থাকুক না কেন, বাংলাদেশের ট্র্যাক রেকর্ড খুব সমৃদ্ধ না, খুব উজ্জ্বল না, এবং জয়গুলো খুব যে সাবলীল এবং স্বচ্ছন্দে পাওয়া তা নয়। দেখা যায় বাংলাদেশ আগে ব্যাট করে যদি মোস্ট অফ the match ঘরের মাঠে ওই 130 থেকে 140-এর ঘরে থাকে, তারপর খুঁড়িয়ে খুঁড়িয়ে স্পিনারদের জোরে দেখা গেল অপোনেন্টকে অল আউট করে বা আটকে দিয়ে 10, 12, 8, 15 রানের জয়।
15 রান এরকম একটা জয়
বাট 137 ক্রস করলেন আপনি 39 বল আগে, that is 6 over 3 বল আগে। এটা বেশ, আমি বলবো অনেক দিন বাংলাদেশ দেখাতে পারেনি। এবং নেদারল্যান্ডস হয়তোবা টি-20 র্যাঙ্কিংয়ে বা ওয়ার্ল্ড ক্রিকেটে একটা মিনোজ, খুব বড় কোনো দল নয়, কিন্তু তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ খেলে। যেমন অনেকেরই হয়তো জানা নেই, নেদারল্যান্ডস কিন্তু বাংলাদেশেরও আগে ওয়ানডে বিশ্বকাপও খেলেছে।
খেলেছে
96-এর বিশ্বকাপ আমি তখন জনকণ্ঠে কাভার করতে গিয়েছি এবং তাদের ম্যাচ আমি কাভার করেছি। তারা পাকিস্তানের গ্রুপে ছিল, পাকিস্তান পার্টটা আমি কাভার করেছিলাম। 96-তে নেদারল্যান্ডস যখন ওয়ার্ল্ড কাপ খেলে, বাংলাদেশ কিন্তু তখনও কোয়ালিফাই করতে পারেনি। এবং ডাচরা কিন্তু গত দুই টি-20 ওয়ার্ল্ড কাপেও মূল পর্বে প্রতিদ্বন্দ্বিতা করেছে।
খেলেছে।
কাজেই একদম হেলাফেলার দল নয়। সেই দলের বিপক্ষে 8 উইকেটের জয়, 39 রানে, ও সরি 39 বল আগে, মেইন স্ট্রাইক বোলার তাসকিনের 4 উইকেট,
লিটন দাসের, অধিনায়ক লিটন দাসের হাফ সেঞ্চুরি,
অধিনায়ক লিটন দাসের 50, সাইফ হাসান আপনার প্রায় প্রায় 2 বছর পর দলে ফিরে একটা চমৎকার অলরাউন্ডিং পারফরমেন্স, 2 উইকেট এবং 36 রানের একটা, কি বলবো, বেশ একটা সাবলীল ইনিংস।
প্রায় 50-র কাছাকাছি।
সব মিলে, এবং ওপেনাররাও যতক্ষণ খেলেছেন স্বচ্ছন্দেই খেলার চেষ্টা করেছেন, সব মিলে একটা খুব ভালো টিম পারফরমেন্স, একটা চনমনে একটা পারফরমেন্স ছিল। সবচেয়ে বড় কথা, ভালো খেলার তাড়াটা ছিল, আমরা জিতবো, ডাচদেরকে দাঁড়াতে দেব না এবং যে যার কাজটা মোটামুটি ভালোভাবে করার চেষ্টা করব, যেটা সাধারণত দেখা যায় না। সেদিক থেকে অবশ্যই আমি বলবো যে অনেক বেশি মার্ক ক্যারি করেছেন আমাদের টাইগাররা এবং টিম পারফরমেন্সটা ভালো ছিল।
ভালো ছিল। আজকে তো দ্বিতীয় ম্যাচ আমরা জানি, কি মনে হচ্ছে যে প্রথম ম্যাচের ধারাবাহিকতা কি থাকবে, বা যে স্কোয়াডের ক্ষেত্রে যেটা আমার ধারণা উইনিং কম্বিনেশনটাই রাখা উচিত সবসময় থাকে, আপনার কি মনে হয় সেই কম্বিনেশনটাই থাকবে কিনা বা কেমন হবে ম্যাচ?
না, আমার মনে হয় সেই কম্বিনেশনটাই থাকা উচিত। যদি প্রথম ম্যাচের পারফরমেন্সটা দেখেন, শুধু শরীফুল সে অর্থে ক্লিক করতে পারেননি, বাট এক ম্যাচ খেলানোর পরই তাকে চেঞ্জ করা হবে কিনা বা উচিত হবে কিনা সেটা নিয়ে কথা বলাই যায়। কারণ 3 ম্যাচ আপনি শরীফুলকে আজকের ম্যাচটাও দেখেন, যদি শরীফুল ভালো করতে না পারে তখন আপনি আরেকজনকে চান্স দিতে পারেন। বাট আমার মনে হয় যেহেতু বাংলাদেশ সব ডিপার্টমেন্টে ভালো খেলে যোগ্যতর দল হিসেবে অপোনেন্টের উপর পূর্ণ কর্তৃত্ব আধিপত্য বিস্তার করে ব্যাটিংয়ে, বোলিংয়ে, ফিল্ডিংয়ে নিজেদের সামর্থ্যের প্রায় সেরাটা দিতে পেরেছে, সেই দল পাল্টানোর আমি খুব যৌক্তিক কোনো কারণ খুঁজে পাই না। আমার মনে হয় আজকে সিরিজ নিশ্চিতের পরে শেষ ম্যাচে হয়তো বাংলাদেশ দলে কাপল অফ চেঞ্জেস আমরা দেখতে পারবো। বাট আমার মনে হয় যে গত দিন বাংলাদেশ যে একাদশে খেলেছে, যে ছকে খেলেছে, যে ফরমেশনে খেলেছে, সেটাই অটুট রাখা হবে। বুদ্ধিদীপ্ত কাজ এবং যুক্তিযুক্ত।
যুক্তিযুক্ত কাজ। বাবু, এই যে ম্যাচটা আসলে হয়ে গেল প্রথম ম্যাচ, সেই ম্যাচে ব্যাটাররা কিন্তু যারা খেলেছে মোটামুটি সবাই ভালো খেলেছে, খুব বেশি ব্যাটারকে আসলে নামতেই হয়নি, তারা ভালোই খেলেছে। তো সেই ক্ষেত্রে আসলে জুলিয়ান উডের কোনো কারিশমা কি দেখতে পেলেন, বা আপনি কি বলবেন আসলে যে যেভাবে খেললো ব্যাটাররা?
দেখেন, মানে সেই দিনের ম্যাচে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন Saif Hasan, 189 point something.
Saif Hasan
Saif Hasan কিন্তু জুলিয়ান উডের ক্লাসে ছিলেন না, কারণ তিনি ছিলেন অস্ট্রেলিয়ায় এই দলের সাথে।
অস্ট্রেলিয়া এই দলের সাথে
এটা জাগো নিউজে আমি ম্যাচ রিপোর্টে এই কথাটা লিখেছি। কাজে কাজেই একদম জুলিয়ান উডের ছোঁয়াতেই, হাতের পরশেই বাংলাদেশের ব্যাটাররা ছয় হাঁকালেন, হাত খুলে খেললেন এবং প্রতিপক্ষ বোলারদেরকে উড়িয়ে সীমানার ওপারে পাঠালেন। ব্যাপারটা তেমন নয়, but approach was very positive.
পুরোপুরি বলা যাবে না এভাবে।
অ্যাপ্রোচটা এখানে বড়। আপনি ছক্কা হাঁকাতে পারলেন কি পারলেন না, বাউন্ডারির নহর বইয়ে দিলেন কি দিলেন না, স্কোর লাইন খুব বড় হলো কি হলো না, তার চেয়ে বড় হচ্ছে আপনার অ্যাপ্রোচটা কেমন ছিল, আপনার আত্মনিবেদনটা ঠিক ছিল কিনা এবং আপনি ভালো খেলতে উদ্বুদ্ধ ছিলেন কিনা, ভালো খেলার তাড়না বাসনা তাগিদটা ছিল কিনা, সেটাই হচ্ছে বিবেচ্য। এবং সেদিক থেকে বাংলাদেশ ভালো খেলতে চেয়েছে, ক্রিকেটারদের মধ্যে ভালো করার, ব্যাটারদের মধ্যে হাত খুলে খেলার একটা, আমি বলবো যে একটা প্রবণতা লক্ষ্য করা গেছে। এটা এমনও হতে পারে যে যেহেতু টার্গেটটা রিচের মধ্যে ছিল, আপনি প্রায়ই আমি আর আপনি আলাপ করার সময় এই কথাটা বলি, আপনিও একজন ক্রিকেটার, আমরা যে লেভেলেই খেলেছি, আপনার টার্গেট যখন ছোট থাকবে তখন তো আপনি অনেক বেশি উচ্চাভিলাষী থাকতে পারবেন, ঝুঁকি নিতে পারবেন। এবং অপোনেন্ট নেদারল্যান্ড, যাদের ওই অর্থে ওয়ার্ল্ড মানের কোনো বলার নেই, এখন আপনি 140-এর নিচে টার্গেট তাড়া করতে গিয়ে যে, এবং সবচেয়ে বড় কথা উইকেট ওয়াজ এক্সিলেন্ট, বলে এর বাউন্স ভালো ছিল, বল ব্যাটে এসছে, ক্যারি করেছে, বাউন্স পেস ভালো ছিল, সেই উইকেটে তো 137 138 তেমন কোনো রান না, কাজে চালিয়ে খেলার উপযুক্ত এবং অনুকূল প্রেক্ষাপট পরিবেশ ছিল, সেটা পেয়েও বাংলাদেশ দলের ব্যাটাররা তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস এবং সাইফ হাসান চালিয়ে খেলতে পারেন। বাট আমার কাছে মনে হয় জুলিয়ান উডের প্রত্যক্ষ প্রভাব না থাকলেও পরোক্ষ একটা প্রভাব ছিল যে তিনি বারবার প্লেয়ারদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এই পাওয়ার হিটিং এটা যতটা টেকনিক্যাল যতটা ট্যাকটিক্যাল, তার চেয়ে বড় হচ্ছে মেন্টাল, যে আমাকে মারতে হবে, আমাকে পাওয়ার সঞ্চয় করে তারপরে চালাতে হবে।
মেন্টাল
অর্থাৎ আমি যে শটটা খেলবো একদম ফুল ব্লাডেড শট যেটাকে বলে সেভাবেই খেলবো এবং মারবো, জোরে মারবো, হয় ছক্কা নাহলে চার, এরকম হবে। ওই আপনি যেটা প্লেস করবেন সেটা তো প্লেসমেন্ট, কিন্তু যখন পাওয়ার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন পুরোটাই পাওয়ার, সেই মন্ত্রটা নিশ্চিতভাবেই আমাদের ক্রিকেটারদের ভেতরে গেঁথে গেছে।
পুরোটাই পাওয়ার অ্যাপ্লাই
সেদিক থেকে তো কিছুটা প্লাস পয়েন্ট হয়েছেই।
হয়েছেই।
এবং আমার ধারণা জুলিয়ান উড দলের সঙ্গে বেশি সময় থাকলে আমাদের প্লেয়ারদের অ্যাটলিস্ট ব্যাটিংয়ের সময় মনের শক্তিটা অন্তত বাড়বে, শরীরের শক্তির কথাটা আমি জানি না।
বাবা ভাই দারুণ বলেছেন, আমরা শুনবো আপনার কাছে আরো আলোচনায় ফিরবো, একটা বিরতি নিয়ে আসছি। দর্শক আপনারা দেখছেন অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন, আমাদের সাথেই থাকবেন। ফিরছি একটা বিরতির পর।
জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান, স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
বিরতির পর আবারও আমন্ত্রণ সবাইকে। আমরা আলোচনা করছিলাম বাবু ভাই বাংলাদেশের cricket নিয়ে, বিশেষ করে যে সিরিজ চলছে নেদারল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার। আমি একটু আলাদাভাবে আপনার কাছে জানতে চাই লিটন দাসের পারফরমেন্স। অধিনায়ক লিটন দাস বর্তমানে, আপনি সবসময় বলেছেন বাংলাদেশের যে টপ ক্লাস ব্যাটাররা রয়েছে তাদের মধ্যে অন্যতম লিটন দাস, কিন্তু তিনি রান পাচ্ছিলেন না এবং তিনি বাংলাদেশ টি-20 দলের অধিনায়ক, সামনে এশিয়া কাপ, সবকিছু মিলে কিন্তু একটা দুশ্চিন্তা ছিলই যে তার ব্যাটে রান নেই। গতকালকে তিনি রান পেলেন এবং যে শটগুলো খেললেন সেগুলো দেখার মতো। সবকিছু মিলে এই তার ব্যাটে রান ফেরাটা কতটা স্বস্তির ছিল এই সময় বাংলাদেশ শিবিরে, এবং সেটার সাথে একটা সংযুক্ত করতে চাই প্রশ্ন, সেটি হচ্ছে যে এই যে তার পারফরমেন্স, এটাতে তার অবদান এবং উইকেটের অবদান দুইটা মিলিয়ে একটু বলবেন।
আর দুটোই একটা আরেকটার পরিপূরক। লিটন দাসের মতো যারা স্ট্রোক প্লেয়ার, যারা শর্টস খেলতে পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের উইকেট খুবই দরকারি।
তাদের জন্য এই ধরনের উইকেট প্রয়োজন।
আপনি একটু পেছন ফিরে যান, তামিম ইকবাল, তারও আগে মোহাম্মদ আশরাফুল, আফতাব একসময় ছিলেন আল শারিয়ার রোকন, হাবিবুল বাশার সুমন, এই প্লেয়ারদের জন্য বাংলাদেশের উইকেট একটা অন্তরায় ছিল। এভাবে আমাদের যারা এক্সপার্ট আছেন তারা কখনো ব্যাখ্যা বিশ্লেষণ করেননি। আপনি এখন শহীদ আফ্রিদিকে বলা হয়, ক্রিস গেইলকে ভাবা হয়, ব্র্যান্ডন ম্যাকুলামকে ভাবা হয়, আন্দ্রে অ্যাডামসকে ধরা হয় যে মারাত্মক বা বিপজ্জনক হিটার। আপনি তাকে ওই টিপিক্যাল শেরে বাংলায় এনে দেন না, তারা কি করবে? উইকেট রক্ষা করবে? ওই 1.5 ফুট উচ্চতার বল এবং আসবে ঠেলাগাড়ির গতিতে, সেটাকে দ্বিগুণ পেস জেনারেট করে তারপরে হাঁকাতে হবে। আর ভালো উইকেটে যেখানে বল ব্যাটে আসে, আপনি সাইফ হাসানের উইনিং শটটার কথা একবার ভাবেন, জাস্ট একটা গুড লেন্থ স্পট থেকে বলটা ভেতরের দিকে আসলো, সাইফ একটু অফ সাইডে সরে গিয়ে ফাইন লেগের ওপর দিয়ে চালিয়ে দিলেন, বল মাঠের বাইরে গিয়ে ছিটকে পড়লো। সেটাই যদি স্লো অ্যান্ড লো ট্র্যাকে থাকতো, বল আসতো ব্যাটে দেরিতে এবং সাইফের ওই শটটা মিস টাইমিংয়ের কারণে ওপরে উঠে যেত। অর্থাৎ লিটন দাস ভালো খেলেছেন। অফকোর্স লিটন নিজে একজন কোয়ালিটি প্লেয়ার, দীর্ঘদিন খেলছেন, তার নামের পাশে এখন যে তথ্য উপাত্ত এবং পরিসংখ্যান আছে সেটা আরও সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর হতে পারত। লিটনের অ্যাবিলিটি নিয়ে আমার কোনো সংশয় সন্দেহ নেই।
উইকেট ভালো থাকলে
আমি কিছুটা অপ্রাসঙ্গিকভাবে বলছি, আমাদের যারা cricket দর্শক, ভক্ত, অনুরাগী আছেন তাদের একটা বড় অংশ প্রায়ই আমি বলি তারা মাথা দিয়ে না দেখে মন থেকে ক্রিকেটটাকে দেখার চেষ্টা করেন। মাথা দিয়ে দেখেন লিটন দাস বাংলাদেশের অল টাইম গ্রেটদের একজন বলে ধরা হয়, সেটা আমি বলি না, মোস্ট অফ the expert তাই বলেন। বাট তার পারফরমেন্সে ধারাবাহিকতা কম, কিছু সময় একটু ক্যাজুয়াল অ্যাপ্রোচ থাকে, একটু বেশি মনে হয় দুলকি চালে খেলতে যান। এর পাশাপাশি উইকেটও একটা ফ্যাক্টর, কারণ লিটন হচ্ছে টাচি প্লেয়ার, তিনি হয়তো কাভার ড্রাইভ খেলবেন, ঠিক পাওয়ার অ্যাপ্লাই না করে একটা জেন্টাল পুশ পয়েন্ট এক্সট্রা কাভারের মাঝখান দিয়ে কাভার দিয়ে সীমানার ওপারে পাঠাবেন।
ম্যাক্সিমাম খেলোয়াড়রা কিন্তু এভাবেই খেলেন, উইকেট ভালো থাকলে যারা টাচি প্লেয়ার তারা এভাবেই খেলেন,
যারা টাচি প্লেয়ার যারা, তারা এইরকমই। বাট টাচি প্লেয়ারদের জন্য খুব ভালো উইকেট অতি জরুরি।
জরুরি,
যেহেতু লিটন দাসদের জন্য আমরা ভালো উইকেট তৈরি করে দিতে পারিনি, তারা একদম সঠিক বাউন্সে বল আসবে, ডাবল পেস্ট হবে না, কখনো নিচু কখনো লাফিয়ে বিপজ্জনকভাবে ওপরে উঠবে না, এইরকম পিচে খেলার ব্যবস্থা করে দিতে পারলে আমার মনে হয় লিটন দাসের যে ট্র্যাক রেকর্ডটা আছে তার চাইতে বেটার থাকতো।
আরও বেটার থাকতো।
তারপরেও বলবো লিটনের মানসিকতাটা আরেকটু যদি সচল এবং দৃঢ় থাকতো, অফকোর্স লিটন বাংলাদেশের অল টাইম গ্রেটদের একজন থাকতেন। তিনি সেটা আছেন ability wise, but performance wise তিনি সেই জায়গায় যেতে পারেননি, বাট স্টিল তার পর্যাপ্ত সময় এবং সুযোগ আছে।
এবং এখনও কিন্তু সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে।
তিনি যেভাবে পরশুদিনের ম্যাচটা খেলেছেন, যদি আজকেও আপনি সব দিন 50 করবেন তা নয়, টি-20তে ওয়েল মেড 30-40 সেটা যদি 150 স্ট্রাইক রেটে আপনি করতে পারেন এবং একদম ফুল অফ কনফিডেন্স আপনি যদি খেলতে পারেন, প্রতিপক্ষ বোলারদেরকে পাত্তা না দিয়ে নিজের করণীয় কাজটা যদি আপনি করতে পারেন, তাহলে তার যেমন ট্র্যাক রেকর্ডটা ভালো থাকবে, দল উপকৃত হবে, তিনি অ্যাজ এ পারফর্মার নিজেকে খুঁজে পাবেন, ফিরে পাবেন, আস্থা ফিরে আসবে। সবচেয়ে বড় কথা, অধিনায়কের ব্যাট যখন হাসে তখন কিন্তু দলও হাসতে শুরু করে।
পুরো দল আসলে দল হাসতে শুরু করবে,
কাজে কাজেই লিটনের ভালো খেলাটা শুধু লিটনের জন্যই দরকার না, টিম বাংলাদেশের জন্য প্রয়োজন। সেটা আমরা দেখেছি প্রথম ম্যাচে, বাট আমি এটার কন্টিনিউশন চাই।
কন্টিনিউশনটা চান। বাবু ভাই, সাইফ হাসান আসলে কতটা আশা জাগাচ্ছেন বা আমরা কতটা আশাবাদী হতে পারি?
না, আমি অনেকটাই আশাবাদী। এবং আপনাকে আমি বলি, আমাদের শেরে বাংলার প্রেস বক্সে একটা আড্ডা হয়, আমরা গল্প করি, খেলা দেখি, খেলা নিয়ে আলোচনা করি এবং শেরে বাংলার প্রেস বক্সকে বলা হয় one of the noisy press box. আমরা ঠিক নয়েজি শব্দটা বলবো না, আমি নিজেও সেখানে অনেক হইচই করি, কথা বলি, বাট গত 25 বৎসরে শেরে বাংলার প্রেস বক্সে বাংলাদেশের cricket নিয়ে যত আলোচনা হয়েছে বা ইউজুয়ালি হয়, আমি হলপ করে বলতে পারি বাংলাদেশের কোনো টিভি চ্যানেলগুলোতে যত টকশো হয় এত ইনডেপথ আলোচনা হয় না সেখানে, কারণ আমরা কিন্তু ওই cricket নিয়েই নেশায় বুঁদ হয়ে আলোচনা করতে থাকি। সেই আলোচনায় সাইফের কথা উঠে এসেছে যে সাইফ হাসান বাংলাদেশের ভেরি ফিউ ইন নাম্বারস ব্যাটারদের একজন, যিনি জোরে শট খেলতে পারেন। আপনি যদি দেখেন তার উইকেটের সামনে বেরিয়ে স্টেপ আউট করে লং অন লং অফ দিয়ে শর্টস খেলার অ্যাবিলিটি আছে। আমাদের মোস্ট অফ the batter কিন্তু প্রায়ই আমি আপনার সঙ্গে আলাপ করি, টেনে মারার অভ্যাস। আপনি পারভেজ ইমন বলবেন, তানজিদ তামিমের ছক্কা নিয়ে আমাদের অনলাইন ওয়েবসাইটে অনেক নিউজ যে অনেক ছক্কা হাঁকিয়েছেন, বাট কেউ ওইভাবে চিন্তা করে না।
অলমোস্ট সবাই
তার মোস্ট অফ the ছক্কাই হচ্ছে স্লটে পেলে এবং টেনে অনসাইড দিয়ে মিড উইকেট আর ওই স্কোয়ার লেগের মাঝখান দিয়ে।
লেগ সাইডে
সাইফ তার ব্যতিক্রম। সাইফ উইকেটের সামনে মারতে পারেন, সেট হয়ে গেলে জোরে হাঁকাতে পারেন, বিগ শট নিতে পারেন। কারেন্টলি তার অফ স্পিন যে বোলিংটা তিনি করতেন সাদামাটাই, যে খুব টার্ন করান তা না, বাট একটা বুদ্ধিদীপ্ত বোলিং, জায়গা মতো বল করে তিনি গ্লোবাল টি20 cricket এবং এ দলের হয়ে সাকসেস হয়েছেন। সেটাকে নির্বাচকরা এবং টিম ম্যানেজমেন্ট কাজে লাগিয়েছেন বলেই তারা মেহেদী হাসান মিরাজের মতো একজন off spinner cum late order বা মিডল অর্ডার, কখনো কখনো টপ অর্ডারেও খেলেন, একটা জেনুইন ব্যাটারকে বাইরে রেখে সাইফকে দলে নিয়েছেন এবং তাকে খেলানো হয়েছে নুরুল হাসান সোহানের মতো একজন পরীক্ষিত অভিজ্ঞ ইনফর্ম পারফর্মারকে বাদ দিয়ে।
তাকে বাদ দিয়েছেন, সাইফকে নিয়েছেন,
এই এতগুলো ঝুঁকি নিয়েছে টিম ম্যানেজমেন্ট অবশ্যই সাইফ হাসানের ফর্ম দেখে এবং তাকে ইউটিলিটি ক্রিকেটার হিসেবে কাজে লাগানোর চেষ্টা ছিল টিম ম্যানেজমেন্ট।
তিনি প্রমাণ করেছেন সেটা।
সাইফ আমি বলবো অনেকটাই প্রথম ম্যাচে দিয়ে ফেলেছেন। সাইফ যদি এই রকম পারফরমেন্স করতে থাকেন, একটা মিড থার্টিজ, একটা বা দুটো উইকেট, তাহলে আমি বলবো টিম বাংলাদেশ লাভবান হবে এবং বাংলাদেশের টি20 টিমটা টিমের জেলটা বাড়তে থাকবে। এবং আজকেও যদি সাইফ উইকেটের পাশাপাশি, আমি বারবার বলছি 50-70 করতে হবে না, তিনি যদি 30-40 করেন 150 প্লাস স্ট্রাইক রেটে, তাতে দল উপকৃত হবে, টিমের যে স্ট্রেংথ সেটা বাড়বে এবং আমাদের দলের আত্মবিশ্বাসের জায়গাটাও কিন্তু হবে সমৃদ্ধ।
অনেক সমৃদ্ধ। বাবু ভাই, শেষ করব, শেষটা জানতে চাই Bcb র বিষয়ে জানতে চাই, সামনে নির্বাচন এবং আজকে আমরা জানি যে Bcb র পরিচালনা পর্ষদের একটা মিটিং সিলেটেই হবে এবং যেটা ধারণা করা হচ্ছে সেখানে নির্বাচন কমিশনও নির্ধারণ হয়ে যেতে পারে আজকে। সবকিছু মিলিয়ে নির্বাচনের কি অবস্থা, কারা কোন অবস্থায় রয়েছেন, আপনি একটু শেষে
হ্যাঁ, এটা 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 দরকার এই কারণে আজকে তো 1 সেপ্টেম্বর এবং আমি যদি ভুল বলে না থাকি অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই নির্বাচন করতে হবে। সেদিক থেকে 30 দিন আগে কাউন্সিলরের লিস্ট পাঠানোটা হচ্ছে, এটা হচ্ছে প্রথম সোপান। অর্থাৎ আপনি যদি নির্বাচন করেন 30 দিন আগে কাউন্সিলরদের কাছে গঠনতন্ত্র এবং কারা কাউন্সিলর হলেন সেই তালিকাটাও কিন্তু তৈরি করতে হবে। তার কিন্তু হাতে সময় আছে আর 3 থেকে 5 দিন বা সর্বোচ্চ 7 দিন।
7 দিন
কাজে আমি যতটুকু জানি আজকে সিলেটে 5 তারকা হোটেল যেটা গ্র্যান্ড সিলেটে মিটিংটা হবে। তবে Bcb র পরিচালক পর্ষদের একটা বড় অংশ তাতে সম্ভবত জুমে অংশ নেবেন। Board president Aminul Islam Bulbul is there, another senior most director Nazmul Abedin Fahim সাহেবও সেখানে, ইফতেখার রহমান মিঠু আমাদের মিডিয়া কমিটির চেয়ারম্যান, তিনি মনে হয় যেতে পারবেন না, হয়তো সিক। আরও কয়েকজন আমি শুনেছি তারা জুমে পার্টিসিপেট করবেন। বাট তিনটা ডিসিশন সেই মিটিংয়ে হওয়ার সম্ভাবনা খুব বেশি। একটা, নির্বাচনের প্রক্রিয়াটা এটা তো Bcb কে করতে হবে, নির্বাচন পরিচালনা করবে নির্বাচন পরিচালনা পর্ষদ, বাট নির্বাচন কমিশনটা Bcb গঠন করে দিবে। আজকে নির্বাচন কমিশন গঠন হয়ে যেতে পারে এবং সেটা হলেই কিন্তু বুঝতে হবে যে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এক মাস পর নির্বাচন। যদি আজকের সভায় নির্বাচন কমিশনারের নাম চূড়ান্ত হয়ে যায় তাহলে বুঝতে হবে Bcb নির্বাচনের দিকে যাচ্ছে এবং আগামী এক মাস বা 5 সপ্তাহের মধ্যে নির্বাচন। এটা গেল একটা। দুই, শেষ পর্যন্ত বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট কারা হবে, আমাদের জাগো নিউজ সহ আরও গণমাধ্যমে বা প্রচার মাধ্যমে খবরটা বেরিয়েছে, কিন্তু অফিসিয়ালি Bcb র কোনো ডিক্লারেশন আসেনি, সেটাও ধারণা করা হচ্ছে আজকে আসবে। এর বাইরে গত বছর ঢাকার ক্লাব ক্রিকেটে যে একটা পাতানো খেলা হয়েছিল, আমরা গত আলোচনায় করেছি, সেই পাতানো খেলার যে রিপোর্টটা Bcb র কাছে এসেছে, কিন্তু সেই রিপোর্টটা তো Bcb এখন পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার করেনি।
সেই তদন্ত রিপোর্টটা অফিসিয়ালি প্রকাশ করেনি।
ধারণা করা হচ্ছে সেটা নিয়ে আলোচনার পর সেটারও একটা আমরা অ্যাটলিস্ট Bcb র সিদ্ধান্তটা কি, কারণ আপনার ওই Bcb দুর্নীতি দমন কমিশনের যে তদন্ত রিপোর্টটা বা একটা নিরপেক্ষ তদন্ত কমিশন যেটা গঠন করা হয়েছে সেটারও যে রিপোর্টটা, সেগুলো কিন্তু একটা সুপারিশ, বাট এটা তো বোর্ড মিটিংয়ে অনুমোদিত হতে হবে, সেটা অনুমোদন হলে তারপর ডিক্লারেশনের ব্যাপার আছে। আমি যতটুকু জেনেছি সেটা নিয়েও আজকে আলোচনা হবে এবং হয়তোবা তারও একটা সিদ্ধান্ত আমরা দেখতে পাবো। মূলত এই তিনটা ইস্যু নিয়েই আজকের মিটিং, এবং মিটিংটা ঢাকার বাইরে সিলেটে হলেও মিটিংটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। বেলা 2টায় শুরু হবে, হয়তোবা আমরা 6টায় যেহেতু খেলা, নিশ্চিতভাবেই যারা বোর্ড কর্মকর্তা আছেন তারা সেটা বিচার বিবেচনা করেই হয়তো খেলা শুরুর আগে মিটিংটা শেষ করবেন। আমার মনে হয় আমরা বিকেল 4টা থেকে 5টা নাগাদ জেনে যাব যে মিটিংয়ের কি কি সিদ্ধান্ত হলো, তথা যারা cricket অনুরাগী তারাও জেনে যাবেন যে আজকের বোর্ড সভার সিদ্ধান্তগুলো কি কি।
সিদ্ধান্ত হলো, সেই বিষয়গুলো জানতে পারবো কি কি। বাবু ভাই, আমরাও প্রত্যাশা করছি যে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং এবং সন্ধ্যার মধ্যেই সেই মিটিংয়ের মোটামুটি কি কি সিদ্ধান্ত হলো হয়তো আপনার রিপোর্টের মাধ্যমে আমরা আমাদের দর্শকদেরকে জানাতে পারবো এবং সেই সাথে বাংলাদেশের আজকের ম্যাচ তাদেরকে শুভকামনা জানাই। বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে আজকে আলোচনায় আপনি ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
অনিমেষ, আপনাকেও ধন্যবাদ, এবং আমাদের দর্শকরা যারা এই অনুষ্ঠানটা সপ্তাহে 6 দিন দেখেন তাদেরকে প্রতিদিনকার মতো একরাশ শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক দেখছিলেন এবং শুনছিলেন আমাদের আজকের আয়োজন এবং এই আলোচনার মধ্যে যে বিষয়টি নিয়ে কথা হচ্ছিল যে আজকে Bcb র পরিচালনা পর্ষদের একটা মিটিং সিলেটে অনুষ্ঠিত হবে, খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, খুব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত হয়তো আসবে, আমরা সেগুলো জানতে পারবো পরবর্তীতে। এবং সেই সাথে আজ সন্ধ্যায় কিন্তু বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে নেদারল্যান্ডসের বিপক্ষে। আমরা প্রত্যাশা করছি আজকের ম্যাচেই বাংলাদেশ সিরিজ নির্ধারণ করে ফেলবে, সেই প্রত্যাশায় অল টাইম প্রেজেন্ট জাগো স্পোর্টসের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ।